বন্ধুরা, ভাবো তো তোমরা এমন একটা জায়গায় আটকে গেছো যেখান থেকে বেরোনো প্রায় অসম্ভব। প্রতি মুহূর্তেই রয়েছে মৃত্যুর হাতছানি। Hello guys, welcome to nine M M. আজকের এক্সপ্লেনেশন হলো দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত কার্ভ মুভিটিকে নিয়ে। গল্পের শুরু হয় আর আমরা দেখতে পাই একটি মেয়ে এমন একটি জায়গায় ফেসে গেছে যেখান থেকে সে যদি এক বিন্দুও নড়াচড়া করে তবে তার মৃত্যু অবধারিত। মেয়েটি অজ্ঞান অবস্থায় একটি কংক্রিটের দেওয়ালের উপর পড়ে আছে। দেওয়ালটি একদমই খাড়া এবং মাঝখানে কিছুটা বাঁকানো, আর ওই বাঁকানো স্থানেই মেয়েটি অজ্ঞান অবস্থায় পড়ে আছে। মেয়েটিকে দেখে বোঝা যাচ্ছিল যে সে খুবই গুরুতরভাবে আহত হয়েছে। কিছুক্ষণ পরেই সমুদ্রের ঢেউয়ের শব্দে মেয়েটির জ্ঞান ফেরে। কয়েক সেকেন্ডের জন্য মেয়েটি কিচ্ছু বুঝতে পারে না, কিন্তু যখনই সে তার আশেপাশে তাকায় সে বুঝতে পারে সে এমন একটা জায়গায় ফেসে আছে যেখান থেকে সে যদি বিন্দুমাত্র নড়াচড়া করে সে এমন একটা জায়গায় পড়ে মারা যাবে যেখান থেকে তার লাশটাও পাওয়া যাবে না। আর সে এমনই স্থানে আছে যেখান থেকে সে না পারবে ওপরে যেতে আর না তো সে নিচে নামতে পারবে। শুধু তাই নয়, মেয়েটির বাঁ পাও ভেঙে গেছে। মেয়েটি এইভাবে নিজেকে আবিষ্কার করে ভয়ে কিছুটা নড়ে চড়ে ওঠে, ফলে সে পিছলে কিছুটা নিচে চলে যায়, কিন্তু অল্পের জন্যেই সে বেঁচে যায়। এখন তার বুক ধকপক করছে। এখন শুধু সময়ের ব্যাপার। এমনিতেই তার একটা পা ভাঙা আর তার হাত দিয়েও রক্ত পড়ছে। এই অবস্থায় তার এখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। সে এইভাবেই শুয়ে শুয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগলো সে যেন তাকে বাঁচিয়ে নেয়। হঠাৎই সে একটা জোরে শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে যে কোনো একটা যন্ত্র চালু হতে যাচ্ছে, আর এই যন্ত্রটা থেকেই শব্দ হচ্ছিল। ফলে মেয়েটি আরও ভয় পেয়ে যায়। সে বুঝতে পারছে যে সে কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। তখন সে মেয়েটি ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু এই নিরিবিলি জায়গায় কেউ তার আওয়াজ শুনতে পায় না। পরে আবারও চারদিক নীরব হয়ে যায়। এইভাবেই সে অনেকক্ষণ সেখানে পড়ে থাকে। সে ভালো করেই জানে এইখানে পড়ে থাকলে এক সময় না এক সময় সে এমনিতেই মারা যাবে, আর নড়াচড়া করলে সে নিচের দিকে পড়েও যেতে পারে। এত কিছু হওয়া সত্ত্বেও সে বাঁচার জন্যে শেষ পর্যন্ত চেষ্টা করতে থাকে। সে আস্তে করে নিজের হাতের উপর ভর দিয়ে তার ভাঙা পাটা ওপরে তোলার চেষ্টা করে, কিন্তু এর সাথে সাথেই সে পিছলে আরও কিছুটা নিচে পড়ে যায়। এখন সে দেয়ালের একবারে শেষ প্রান্তে এসে পড়েছে, আর কয়েক সেন্টিমিটার পেছলেই সে এক্কেবারে নিচে পড়ে যাবে। এখন মেয়েটি তার দু হাত ছড়িয়ে দিয়ে নিজেকে কিছুটা শান্ত করার চেষ্টা করে। সে কিছুক্ষণ ডিপ ব্রেথ নেয় এবং সে লক্ষ্য করে তার হাত দুটো রক্তের কারণে জমাট বেঁধে একে অপরের সঙ্গে লেগে গেছে। এখন সে অনেক কষ্টে তার দুটো আঙ্গুল আলাদা করার চেষ্টা করে।
এখন সে আবারও একটু চেষ্টা করে তার হাতটি তার জামায় মুছে নেয়, যাতে সে হাতের একটু গ্রিপ পায় এবং কোনোভাবে সে পিছলে না যায়। হাত মোছার সময় তার সারা শরীরে অসহ্য যন্ত্রণা হচ্ছিল এবং সেই যন্ত্রণার কারণে সে কাঁপছিল। সেই সময় সে তার হাতের ব্যথাগুলোকে ফু দিয়ে কিছুটা কমানোর চেষ্টা করে। সে বেশ কিছুক্ষণ সাহস নিয়ে চেষ্টা করে আবারও একটু ওপরে ওঠার জন্য। এরপর সে তার সুস্থ পাটা ওপরের দিকে তোলে এবং তার হাত ও কোমরের সাহায্যে একটু ওপরের দিকে ওঠার চেষ্টা করে। সৌভাগ্যবশত সে এবার কয়েক সেন্টিমিটার ওপরে উঠতে পারে। কিছুক্ষণ রেস্ট নেয়, আবারও সে একইভাবে নিজেকে ওপরে তোলার চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে সে আর নিজেকে ওপরে তুলতে পারে না, কারণ এরপর থেকে দেওয়ালটি একেবারে সোজা খাড়াভাবে উঠেছে আর এর পরের অংশটি কোনোভাবেই অতিক্রম করা সম্ভব নয়। এরপর মেয়েটি হতাশা আর ভয়ে নানা রকম হ্যালোসিনেশন করতে থাকে। সে দেখে দেওয়ালে রক্তের ছাপ, কিন্তু সেখানে তার শরীরটা নেই। এরপর মেয়েটি আবার নিজের হাতের দিকে তাকায় এবং আবার একটু চেষ্টা করে নিজেকে ওপরের দিকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু এবারে কোনো লাভ হয় না, বরঞ্চ সে আবারও নিচে চলে আসে। এতক্ষণ কষ্ট করে সে যতটুকু ওপরে উঠেছিল আর পুরোটাই সে আবার নিচে নেমে এসেছে। এখন সে তার চোখের সামনে আবারও হ্যালুসিনেশন দেখতে শুরু করে। সে দেখে দেওয়ালের দাগগুলো একটু একটু করে বাড়ছে। সে আবারও একটু চেষ্টা করে নিজেকে একটু ওপরে তোলার চেষ্টা করে, কিন্তু সে এখন আর শক্তি পাচ্ছে না, কারণ দেয়ালের সঙ্গে ঘষাকে তার হাত থেকে ক্রমশই রক্ত পড়ছে। এরপর মেয়েটি সব আশা ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। সে যখন আকাশের দিকে হাত বাড়িয়ে দেয় তখন আকাশ থেকে এক ফোঁটা জল তার হাতে এসে পড়ে। সে বুঝে ওঠার আগেই আকাশ থেকে বৃষ্টি নেমে যায়। বৃষ্টির ঠান্ডা জল যখন তার গায়ে পড়ে তখন সে কিছুটা স্বস্তি অনুভব করে। বৃষ্টির ঠান্ডা জলের কারণে তার ব্যথাটা একটু কমে যায়। মেয়েটি ভাবতে থাকে সে আগের থেকে হয়তো একটু স্বস্তি পাচ্ছে, কিন্তু তার এই স্বস্তি বেশিক্ষণের জন্য স্থায়ী হয় না। বৃষ্টির জলে ওই দেওয়ালটি সম্পূর্ণরূপে পিচ্ছল হয়ে গেছে। নিজেকে এখন সে আর আগের জায়গায়ও ধরে রাখতে পারছে না। সে বৃষ্টির জন্যে অল্প অল্প করে নিচের দিকে চলে যাচ্ছে। তার সামনে এখন তার মৃত্যু তাকে ডাকছে। সে তার মুখ দিয়ে যতটা সম্ভব চিৎকার করতে থাকে, কিন্তু অনেক চেষ্টা করেও সে নিজেকে আর আগের জায়গায় ধরে রাখতে পারছে না। নিজেকে বাঁচানোর জন্য তার গলার চেনটা সে তার হাতে পেঁচিয়ে দেয়। এতে করে সে কিছুটা হলেও রিলিফ পায়, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। তার হাতের চেন সমেতই সে একটু একটু করে নিচে চলে যেতে থাকে।
একবার চিন্তা করে দেখুন তো, এমন অবস্থা যদি আপনার সঙ্গে হতো তবে আপনার কি হতো? শেষ পর্যন্ত আমরা দেখতে পাই মেয়েটি শত চেষ্টার পরেও নিজেকে বাঁচাতে পারে না। সে বৃষ্টির জলের সঙ্গেই নিচে পড়ে যায়, আর এর সঙ্গেই মুভিটি এখানেই শেষ হয়। তবে মেয়েটি কিভাবে এখানে আসলো, কিভাবেই বা সে এইখানে পড়ে গেল, এই সম্বন্ধে এই মুভিটিতে কোনো তথ্যই দেওয়া হয়নি। মুভিটি এক্সপ্লেনেশন করার একটাই কারণ, মুভিটি দেখে মনে হয়েছিল যে এইরকম পরিস্থিতিতে থাকা কোনো মানুষের সঙ্গে কি কি ঘটতে পারে সেটা আমাদের সবারই জানা উচিত। একটা দুর্ঘটনার পিছনে যে কতটা বেদনা থাকে সেটা জানানোর জন্যেই এই মুভিটি। বন্ধুরা, আশা করি এই মুভি এক্সপ্লেনেশন তোমাদের ভালো লেগেছে। মুভিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করো। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দাও, যাতে আমরা যখন যা মুভি দিই তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।